আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরও একটি নতুন ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে চলে আসলাম আমি। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে চলে গেছিলাম আগারগাঁও সঙ্গীত কলেজের যে রোডটায়, সেখানে সেখানে গিয়ে আজকে পিজা ট্রাই করলাম। ভাবলাম ফুড ব্লগিং না করে আজকে pizza recipe শেয়ার করি আপনাদের সাথে, ভাইয়ের অথেন্টিক pizza recipe recipe. আসলে যতই অথেন্টিক recipe জানি না কেন, আমরা বাসায় বানানো পিজা আর দোকানের পিজা কিংবা এই স্ট্রিট ফুডের যে পিৎজাগুলো, তার স্বাদ এক একখানে এক এক রকম। তো তাও আমি দেখে দেওয়ার চেষ্টা করছি। এখানে প্রথমে পিৎজার যে ডোটি আছে সেটিকে ভালো করে মানে কি বলে এটাকে ছড়ায় নিছে, মানে পিৎজার যে শেপটা সেটা দিয়ে নিছে। আর সাথে একজন ছোটো ভাই ওইদিকে চিজ গ্রেট করতেছিল। আসলে কোনো কাজই ছোট নয়, প্রতিটি ব্যবসায়ী মানে সম্মানের চোখে দেখা উচিত আমাদের। অনেকে ব্যবসা করবে, স্ট্রিট ফুডে ব্যবসা করবে, কি না কি ভাবে যে মানুষ কী ভাববে। আসলে মানুষ কী ভাববে তা ভাবলে তো আর পেট চলবে না। তো আর আমাদের উচিত প্রত্যেকটি ব্যবসাকে সম্মান দেওয়া। এদিকে ভাইটি খুব সুন্দর করে পিৎজা বানাচ্ছিল, দেখতে পাচ্ছেন কি গোল। আমি যদি নিজেই এই রুটির ডোরা বানাইতে চাই, মনে করেন বাংলাদেশের মানচিত্র আঁকবো না পাকিস্তানের মানচিত্র, নিজেই চিনতে পারবো না। আসলে কাজ করতে করতে ভাইদের অভিজ্ঞতা, দেখতে পাচ্ছেন কি সুন্দর গোল হয়ে গিয়েছিল কিন্তু। তারপর ওইদিকে যে প্যান বা যেটার ভিতরে করে ওভেন বা যেই যে চিমনিটা রয়েছে যেটার ভিতরে আসলে পিৎজাটা দিবে, তার উপরে পিৎজার ডোগুলো ছড়া দেয়। আসলে দেখতে খুব সিম্পল মনে হয়, আসলে ব্যাপারটা যখন আমরা প্র্যাকটিক্যালি করতে যাব তখন বোঝা যায় এটা যে কোনো ক্ষেত্রেই। তো উনি এখানে বানাচ্ছে, দেখে মনে হচ্ছে কি সিম্পল, আমি ট্রাই করলেই পারবো। আসল ব্যাপারটা এরকম না, সে যে এটা বানাচ্ছে তার পিছনে তার অনেক অভিজ্ঞতা, অনেক প্র্যাকটিস। আসলে জিনিসগুলো শেখা লাগে, আর শিখলেই কোনো কিছুই আসলে কঠিন না। তো আমরা কোনো কিছু করতে চাইলে আসলে প্রথমে আমাদের দরকার লার্নিং, তারপর আমাদের প্র্যাকটিক্যাল, মানে লার্নিংয়ের মানে শেখার পরে এটা প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে হবে, তারপর আমরা কোনো কাজ প্রপারভাবে শিখবো। এখানে পিৎজার ডোটা গোল করে ছড়িয়ে দেওয়ার পরে ওনাদের টমেটো সস বা মানে যে কোনো একটা সস দিল আর কি। তো আমরা বারবিকিউ পিৎজা অর্ডার করছিলাম, মেবি বারবিকিউ সস বা এরকম কিছু হবে, তো তার recipe সেই ভালো জানে। সস দিয়ে দেখতে পাচ্ছেন তারও চারোদিক থেকে প্রচুর সস কিন্তু এখানে ইউজ করা হয়েছে। তারপর কি করে আমরা একটু লক্ষ্য রাখি, আসলে এখানে আমার ভয়েসের থেকে ভিডিওতে কী কী ইউজ করতেছে সেটাই মেন গুরুত্বপূর্ণ। তারপর সসের উপরে ইয়ে করার পরে এদিকে চিকেনের যে পিসগুলো সেটি দিয়ে দিয়েছে, ওইটাতেও এটাতেও চিকেনের পিস দিয়ে দেওয়ার পরে দেখা যাক এখন কি দেয়। বেশ ভালো পরিমাণে চিকেন এখানে দিছে।
হুম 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 তারপর তারপর ও আর যেটা বলতেছিলাম, এখনও অনেকেই আছেন যারা আমার ফেসবুক পেজটিতে ফলো করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলছি আমার পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি আপনাদের ভালোবাসায় পনেরোশোর একটি দারুণ ইউটিউব ফ্যামিলি রয়েছে আমার, আর দুইশোর কাছাকাছি ফেসবুক ফ্যামিলিও রয়েছে। আপনাদের সাপোর্টেই এই পর্যন্ত আসতে পারছি, তো কিপ সাপোর্টিং মি। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে এদিকে পিজার উপরে চিজ চিজও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আসলে স্ট্রিট ফুডে হলেও এখানে বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা আশা করি ভিডিওতে দেখতে পাচ্ছেন কি পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে এখানে কাজ করা হচ্ছে। তারপর উপর থেকে চিজের উপরে এখানে ক্যাপসিকাম বা আর কি টপিংস যেগুলো আছে, ক্যাপসিকাম, তারপর কি বলে এটাকে মাশরুম, এগুলো দিয়ে দেওয়া হচ্ছে এদিকে। প্রথমে আপাতত এদিকে কি দিল এটা, এটা ক্যাপসিকাম, তারপরে এগুলো কি লাল কালার কি, এটাও মেবি ক্যাপসিকামই হবে। আসলে খুব সুন্দরভাবে ডেকোরেট করে দেওয়ার চেষ্টা করতেছে। আসলে আমরা যাই খাই না কেন, street food হোক বা বাসায় হোক, একটু ডেকোরেটেড না হলে আসলে দেখতে মজা লাগে না। কারণ আমরা হয়তো বা মুখ দিয়ে খাই, পেটে যায়, কিন্তু আমাদের চোখের যে দেখা সেটাও একটা তৃপ্তির বিষয়। কোনো কোনো খাবার আছে দেখলেই মানে মনটা জুড়ে যায়। উপর দিয়ে আবার বারবিকিউ সস মেবি ছড়া দিতেছে, যে সসটা আমার কাছে খুব ভালো লাগে। আর এদিকে কি এটা মাশরুম, মাশরুম কাটতেছে, মাশরুম উপরে দিয়ে দিবে এখন। আমরা আগারগাঁও যে স্ট্রিট ফুডে গিয়েছিলাম, তো আসলে প্রায় সময় যাওয়া হয়, এখানে প্রচুর পরিমাণ স্ট্রিট ফুডের দোকান রয়েছে। নেক্সট টাইম আমি আশা করি আগারগাঁওয়ের পিছন সাইডে ওই তালতলা রয়েছে, সেখানে শুনছি বেশ ভালো বারবিকিউয়ের হাট বা বেশ ভালো দোকান রয়েছে, বারবিকিউ, ওই মাছের বারবিকিউ, চিকেন বারবিকিউ, মানে ওইসব আইটেমের street food. তো ওইখানের ভিডিও কে কে দেখতে চান কমেন্ট বক্সে জানান। আর এই যে আমাদের পিজা কিন্তু অলরেডি রেডি, এখন এটাকে দিয়ে দেওয়া হচ্ছে ওভেনে। এটা ওভেন নয় আর কি, উড ফায়ার একটি ওভেন, এটা কাস্টম মেড। তো আজকের জন্য এই পর্যন্তই, বিদায়, thank you guys.